আমি দর্শন বিষয়ে পড়াশোনা করেছি এবং আপনাদের অনেকে আছেন যারা যাদের কোনো কেউ আত্মীয় স্বজন আছে অসুস্থ বিভিন্ন চিকিৎসার প্রয়োজন আমি কি আপনাদের কারো চিকিৎসা করতে পারবো পারবো না কেন পারবো না আমি তো দার্শনিক আমি তো ডাক্তার না আমি তো ডাক্তার বিষয়ে পড়াশোনা করি নাই সো আমি পারবো না ধরেন আপনাদের প্লেন ঠিক করতে হবে তাহলে আমি আপনার প্লেন ঠিক করতে হবে পারবো আচ্ছা পারবো না ধরেন আমি প্লেনে উঠলাম আমার বিশটা বন্ধুরে নিয়ে উঠলাম আর আপনারা পাঁচজন আছেন প্লেনে আমি আমি বললাম যে আমি এখন প্লেন চালাবো দিবেন দিবেন পাঁচজন না কিন্তু আমি বললাম আমি তো সংখ্যা বেশি আমার বন্ধু আছে তারা পারমিশন আমরা আমাকে বলছে আমি প্লেন চালাইতে পারবো দিবেন তাইলে দুনিয়ার যত কাজ আছে এই ইহ জগতে যত কাজ আছে আধুনিক সমাজে যত কাজ আছে সব সবকিছুর মধ্যে ডোমেইন স্পেসিফিক পড়াশোনা করা লাগে ডোমেইন স্পেসিফিক যে বিষয়ে একটা বিষয় ভিত্তিক বিষয়ে আপনার অনেক বছর পড়াশোনা করার পরে তারপরে সেই বিষয়ে আপনি কাজ করতে পারেন বলেন তো কোন বিষয়ে কোনো বিষয় ভিত্তিক পড়াশোনা করা লাগে না কেউ বলতে পারবেন রাষ্ট্র চালানো রাষ্ট্র চালাইতে কোনো পড়াশোনা লাগে না রাষ্ট্র চালাইতে মানে এইচএসি পাস করলেই হয় এবং এই কথাটাই সক্রেটিস দুই বছর আগে বলে গেছে সক্রেটিস বলছেন যে আপনি যখন জাহাজ চালাবেন তখন আপনি যদি ক্যাপ্টেনকে জাহাজ চালাইতে না দেন তাহলে তো যে যে কেউ যে পপুলার যে সবাইকে উদ্বুদ্ধ করতে পারবে সে যদি জাহাজ চালায় সে তো জাহাজ একদম ইয়ের ভিতরে ধ্বংস করে দিবে ডুবাই দিবে তা তাহলে আপনি জাহাজ চালাবে কে সক্রেটিসের কথা গ্রিক দার্শনিক তো জাহাজ চালাবে ক্যাপ্টেন যে জাহাজ চালাইতে জানে যে ন্যাভিগেশন বুঝে সে জাহাজ চালাবে কিন্তু পলিসি মেকিং এবং উনি ওনার কথা যে যে চালাবে তার অবশ্যই দেশ চালানোর বিষয় তার জ্ঞান থাকতে হবে কিন্তু আমরা বলি যে না কোনো জ্ঞান লাগবে না কোনো জ্ঞান লাগবে না আমাদের ভোট দিলেই হবে এখন এটা আপনি আপনারা বলেন আপনার এলাকার এমপি যারা প্রার্থী আছে তাদের শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনি জানেন না জানেন না আবার আপনারাই তারে ভোট দেবেন আচ্ছা আবার অনেকে দেখবেন আজকে তাইলে আপনারা সবাই জানবেন হয় দেখবেন ডাক্তার নয় ইঞ্জিনিয়ার নয় অন্য কোন পেশার সাথে জড়িত ব্যবসায়ী পলিসি মেকিং কে বুঝে যে কি করলে কি হবে কোন আইন দিলে তার পরিণতি কি হবে এই বিষয়ে কার পড়াশোনা করা আছে এদের ওনাদের আমি তো ওনাদের রেসপেক্ট করেই বলছি হয়তো বা অনেকের আছে বাট সিস্টেমটা কি যে পড়াশোনা লাগবে না রাষ্ট্র যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই রাষ্ট্রের জন্য মানে রাষ্ট্র গঠনের জন্য বা রাষ্ট্র পরিচালনার জন্য আমার কি করলে কি হবে কি কোন আইন আচ্ছা আমরা যখন এমপি প্রার্থী তারা কি করবেন তারা আইন পাশ করবেন কিন্তু আমরা ভালো মানুষ দেখি একটা ভালো মানুষ হইতেই পারে অনেক অমায়নিক মানুষ হইতে পারে অনেক ভালো মানুষ হইতে পারে কিন্তু সে তো পলিসি মেকিং বুঝবে না কি আইন করলে কি পরিণত হবে সেটার বিপরীতে তার পড়াশোনা নাই তো এই জন্যই আমি মনে করি আমাদের এবং এটা শুধু ওই আগের দুই হাজার পাঁচশো বছর আগের দার্শনিক কিন্তু আধুনিক সময়ে আমেরিকান দার্শনিক খুব আমেরিকান খুব সম্ভবত জাস্টিন বেরেট ওরাও বলছে যে আমেরিকায় যারা ভোট দেয় তারা তাদের এলাকার মানুষই সেভেন্টি পার্সেন্ট জানে না যে কাকে ভোট দিবে তারা হচ্ছে যেই দল তাদের পছন্দ লাগে তাকেই ভোট দেয় মানুষ কে পলিসি মেকিং বুঝে বুঝে না এগুলো কেউ তারা দেখে না আমেরিকানদের কথা বলছেন উনি তারা ওনার বইয়ে তো এটা সব জায়গায় আছে বাট আলটিমেটলি আমাদের আসলে এখান থেকে বের হয়ে আসতে হবে এটা নিয়ে আমরা একটু চিন্তা করব আমি এই জন্যই এটা দিয়ে সমাধানে যাচ্ছি না কিন্তু এতটুকু আমরা চেষ্টা করি যে যে পলিসি মেকিং বুঝে তারাই যাতে মানে রাষ্ট্র চালাতে পারে আর বললাম তো সব বিষয়ে পড়াশোনা লাগে রাষ্ট্র চালাইতে ইন্টারপাস হইলেই হবে যদি কারো কোনো প্রশ্ন থাকে জনাবাসে মহাতা পুচ্ছের কাছে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন সরাসরি জি বলেন যে আমরা জানি আগামী প্র দ জাতি সম্পদ বিবরণী এই নির্বাচনে প্রথমে হলফনামায় অনেক সম্পদের বিবরণ দিতেছে একজন প্রার্থী গাড়ি চড়ে 10 কোটি টাকা কিন্তু সে সম্পদের বিবরণ নিতেছে 5 লাখ টাকা আমরা জানতে জানতেBatchNorm না নির্বাচন না আসলে বলে বাংলাদেশের মানুষ বউকে এত ভালোবাসে নিজের সম্পদের থেকে বউয়ের সম্পদ বেশি তাহলে কি প্রথমে জনগণের সাথে প্রতারণা করলো না কেন তুমি সম্পদ দেখাচ্ছে 5 আমি বিতর্ক দিছি উত্তর হচ্ছে ধরেন আমি নির্বাচন করতে চাই আমি পলিসি মেকিং ভালো বুঝি আমি কীভাবে করবো বাংলাদেশে নির্বাচন করতে হলে আমার টাকা লাগবে এখন আমার কাছে টাকা নাই তাহলে আমি কি করতে হবে আমার আমার যারা ব্যবসায়ী আছে তাদের থেকে টাকা নিতে হবে আমি নাহলে চলবো কেমনে ধরেন আমি আমি এখন আমি ইলেকশন করব আমি কি হবে আমি ইলেকশন করলে আমার সময় দিতে হবে আমি চাকরি করে ইলেকশন করতে পারবো আমার একটা ডাক্তার কি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করতে পারবে আবার ডাক্তারিও করবে দুইটাই করবে একটা রাজনীতিবিদ কী সে পলিটিক্সও করবে সাথে ইয়েও করবে অন্য কাজও করবে তো সো তাইলে তারা টাকা কোথা থেকে পায় তারা চলে কিভাবে এবং তারা নির্বাচন করে কী করে ব্যবসায়ীদের কাছে যায় ব্যবসায়ীদের কাছে যেয়ে বলে যে ভাই টাকা দেন আপনার যেগুলো আপনার যা যা লাগবে পরে আমি দেখতেছি বিষয়টা এইটাই সিস্টেমের বিষয় সো যার ফলে যেটা হচ্ছে যে যারা নির্বাচন করতে চায় তারা বাধ্য হয়ে যায় যে কারো কারো থেকে টাকা নেবে এবং যাদের থেকে টাকা নেয় তাদের থেকে কেনা হয়ে যায় এটা শুধু বাংলাদেশের প্রেক্ষাপট নয় আমেরিকায় আপনারা জানেন যে ইসরায়েল পুরা আমেরিকার যে কংগ্রেস সবগুলোকে কিনছে এবং এটা লিখিত যে কোটি কোটি টাকা দিয়ে কিনে ফেলছে সো এটাও বাংলাদেশে হয় বাংলাদেশে ব্যবসায়ী যাদের অনেক টাকা আছে তারা এমপি প্রার্থীদেরকে কিনে ফেলে আর এছাড়া অল্টারনেটিভ যদি বলেন যে ভাই তাহলে এটা কিভাবে হলো তাহলে আমরা কি করব তো বলেন আমরা কি করব তাহলে আমি ইলেকশন করব আমি টাকা কোথা থেকে পাবো বলেন সলিউশন দেন কিন্তু একজনের সম্পদ আছে অনেক কিন্তু সে সম্পদের দিতেছে 5 লাখ টাকা কি সেটা তারা ওই যে ওই বই ওই যে আইনি তারা কি আইনি মারপ্যাচ করতে পারে এটা আইনি অবশ্যই তাদের মারপ্যাচ করে নিছে তারা তো এত বোকা না যে আইনি যে মার প্যাচ আছে সেটার বাইরে যে করতেছে তারা সিস্টেম করছে এই এটাই সিস্টেম এখন এটা পরিবর্তন আপনার করার অল্টারনেটিভ দিতে হবে আর যদি না দেন তাহলে এর অল্টারনেটিভাবে কি মানে কি হবে কি হবে তাহলে এটা পদ্ধতিগত প্রতারণা এটা মানে আপনি ব্যক্তিকে তাহলে তাইলে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না তাইলে

হ্যাঁ আপনি মুস এখন আচ্ছা এখানে এখানে আমি উত্তরটা দিচ্ছি উত্তরটা হচ্ছে প্রথম কথা হচ্ছে গণতন্ত্র হালাল কি হারাম সেটা আমার বিষয় না মানে এটা আমার এক্সপার্টিজের মধ্যে পড়ে না সেটা আমি বলতে পারবো না কিন্তু এখন যদি সমাধানটা এরকম হয় যে আমি গণতন্ত্র পছন্দ করি না তাই কাফেরদেরকে ক্ষমতা দিব দিয়ে আমি আমি নির্যাতিত হব সেটা আমার কাছে মানে লজিক্যাল মনে হয় না এটা হারাম কি হারাল এটা এটা আপনারা আলেমদেরকে জিজ্ঞেস করবেন অনেক বিজ্ঞ আলেম আছে তারা বলতে পারবে